আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি সকালবেলা। আজ এখন বাজে প্রায় 7:30। অনেকটাই দেরি হয়ে গেছে, বেলাও সুন্দর উঠেছে। আজকে রোদটাও একদম ঝকঝক করছে, পুরো আকাশটা আলোয় আলোকিত হয়ে আছে মাশাআল্লাহ। আর রোদের ঝিকিমিকি যেন আমার পুরো বাড়িটা সাজিয়ে দিয়ে যাচ্ছে রোদ ছায়া দিয়ে মাশাআল্লাহ। এদিকেই তো আমি মুরগিগুলোকে ছেড়ে দিলাম। আর আজকে মনটা একটু ভালো, শরীরটাও অনেকটা ভালো, কারণ নিবিড়ের আব্বু আমার জন্য একটা যেটা আমি খুবই পছন্দ করি, অনেকদিন ধরেই বলছিলাম যে আমাকে একটা এনে দিও এনে দিও। আর আনাআনি করে ওরও সময় হওয়া হয় না, আর ওইভাবে পাওয়াও যায় না আমাদের এখানে সব জায়গাতে। আর যেখান থেকে আনতে হয় সেখানে ওর যাওয়াটাও অনেকটা সময়ের ব্যাপার, যার জন্য আর যাওয়া হয় না। তো হঠাৎ করেই সেটা পেয়ে গেছে। তো রাত্রিবেলাতেই বলছে যে সকালবেলায় দেখবা ঘুম থেকে উঠে সোজা যেয়ে আমি নিয়ে আসবো। তো মনে মনে একটু খুশি লাগছে, গিফট পেতে কান্না খুশি লাগে। তবে এগুলো আমার খুবই ভালো লাগে, অবশ্যই দেখতে পারবেন, ভিডিওটা দেখতে থাকুন। আর এই তো মুরগিগুলোকে খেতে দিচ্ছি মাশাআল্লাহ, মুরগিগুলো সুন্দর একদম খাচ্ছে। আর এদিকে নিবিড় ঘুম থেকে এখনও ওঠেনি, ও এখনও শুয়ে আছে। নিবিড়ের দাদু দাদি সবাই উঠেছে। আর আমি এদিকে সকালের মেডিসিনটা খেয়ে নিয়েছি। আর সকালবেলা খেতেই অনেকটা দেরি হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। দেখেন নদীর পাড়ে এখনও কুয়াশায় ছেয়ে আছে, তবে রোদ এখন উঠে গেছে, এখন একদম পরিষ্কার হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। মাশাআল্লাহ আমার মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে, যে বাচ্চাগুলো, তিনটা বাচ্চা, ওরা খেলছে। আর আমাকে সকালবেলা দেখে অনেকটা খুশি হয়, কারণ আমি তো ওদের সুন্দর করে খেতে দিই। যদিও আপা আমি না থাকার সময় আপা সুন্দর করে খেতে দেয়, কিন্তু ওরা মনে হয় বেশি আমাকে পছন্দ করে। <laughs> আর আমার মুরগি তো, আর মুরগি পুষতে আমার খুবই ভালো লাগে। হাঁস মুরগি পুষতে আমার খুবই ভালো লাগে। এগুলো আমার কেমন জানি একটা ভালো লাগা কাজ করে। আমি জানি না কারো এগুলো পুষতে ইচ্ছে করে কিনা। তবে আমার সাথে নিবিড়ের স্কুলের এক নিবিড়ের ক্লাসমেট, তো এক ভাবি, উনিও চারতলা ফ্ল্যাট, কিন্তু ছাদে উনি অনেক রকমের টার্কি মুরগি, চীনা মুরগি এগুলো বিক্রি করেন। আবার নিজেও পোষেন, পুষে সে লালন পালন করেই তার সংসারে সব চাহিদা মেটান। তো এই দিক থেকে দেখছেন আমার জন্য নিবিড়ের আব্বু এইটাই গিফট আনছে, চীনা মুরগি। আমি অনেক দিনই বলছি, আমার দেখতে অনেক ভালো লাগে। আপনাদের অনেকবারই দেখাইছি নিবিড়ের স্কুলে, প্রায় স্কুলে ক্যান্টিনের ওই পাশে একজন মুরগি পোষেন। তো মাশাআল্লাহ গ্লাসের বাইরে থেকে দেখতে অনেক ভালো লাগে। তো আমি তার থেকেও আগে থেকে আমি বলেছিলাম যে আমাকে একটা টার্কি মুরগি এনে দিও। তো একটা মোরগ একটা মুরগি এনেছে। তো এই তো আমি একটু ছেড়ে দিয়ে দেখছিলাম। আর ওরা এত চালাকি আর বলবো, আল্লাহ, একটু ছেড়ে দিয়েছি আর অমনি গেটের বাইরে চলে গেছে। আর ওয়ালের উপরে উঠে আমি মনে করছি ওরা বোধহয় ওরা জানে না, কিন্তু দেখলাম বাপরে, ওরা অনেক উপরে উঠতে পারে। তো আমি তো ভয় পেয়ে গেছিলাম, এখন ধরতে না পারি আল্লাহই জানে। তো তাড়াতাড়ি করে আমি আর আপা মিলে দুজন ধরে রেখে দিয়েছি। ওনারা বলেছে যে 4-5 দিন আপনারা ধরে রেখে দিয়েন, তাছাড়া দেখা যায় আমাদের বাড়িতে চলে আসবে। কারণ আমাদের আশেপাশে থেকে আমরা কিনে এনেছি। নিবিড়ের আব্বুকে ওরা যখন দিয়েছে, বেঁধে দিয়েছে, তখন চোখটাও বেঁধে দিয়েছিল যাতে ও কোন জায়গায় যাচ্ছে সেগুলো যেন না দেখতে পায়। তো এখানে এসে চোখটা খুলে দিয়েছে। তো জানি না, আমার শাশুড়ি দেখে তো খুবই বিরক্ত হচ্ছেন চেঁচামেচি দেখে, কারণ অন্য জায়গায় এসেছে একটু চেঁচামেচি করবেই। আর আমার শাশুড়ি একদমই কোনো চেঁচামেচি সহ্য করতে পারে না, চিল্লাপাল্লা। নিজে এমনি চিল্লাপাল্লা করবে, কিন্তু আমরা একটু জোরে কথা বলে বা মুরগি ডাকাডাকি করলেই তার অস্থিরতা বেড়ে যায়। আমি জানি না কেন, বয়স হয়ে গেলে যা হয়। আর একটু অসুস্থ আছে, শরীরটাও দুর্বল আছে, ওই জন্য একটুতেই শব্দ হলেই বিরক্ত হন। তাই তো মুরগি বেঁধে রেখে এই তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে নিবিড়ের আব্বু বলছে আমি তাড়াতাড়ি অফিসে যাব, আমাকে খেতে দাও। আর আজকে নিবিড় নাই, যার জন্য আমাদের ঘুম থেকে ওঠাও দেরি হয়েছে আর রান্না বসানোও দেরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পুরো চুলার পাটটা একদম আলোয় আলোকিত হয়ে গেছে। আজকে রোদটাও মাশাআল্লাহ অনেক ঝকঝকা, যার জন্য আলোটাও বেশি। তো ভাবলাম না রাত্রেবেলা তো নিবিড়ের আব্বু ভাত খায়নি, প্রত্যেক দিন আমরা ভাসি ভাত আর খাইতে ইচ্ছে করে না, ভাত গরম করে করে। তো আজকে ভাবছি ওকে দিয়েই আজকে ভাত খাওয়াবো। তো নিবিড়ের আব্বু এমনিতেই ভাজা ভাত খুবই পছন্দ করে, তো ও যখন চলেই যাবে ভাবছি যে ভাতটা ভেজেই দেই, ধনিয়া পাতা ডিম পোস্ট করে দিব। ও আবার ডিম পোস্ট, ভাত ভাজা আর ধনিয়া পাতা দিয়ে ভেজে দিলে তো ওর তো কোনো কথাই নেই, তবে ওর খুবই পছন্দ। আর সেই জন্যই আমি আবার ভাবলাম যে ওকে আগে বিদায় করে নিই, পরে আমরা রান্না বান্না শুরু করে দেবো। আজকে আমরা রান্না করব মুসুরের ডাউল রান্না করব, আর একটু মুরগির মাংস আছে, তো সেটা আজকে ভাজা ভাজা করব। মুরগির মাংসটা অল্পই মাংস আছে, মানুষও অল্প। ভাবলাম যে আজকে আর ঝোল ঝোল রাখবো না, প্রত্যেক দিন আর ঝোলের মাংস আর খেতে ইচ্ছে করে না। আর পোলট্রি মুরগি এমনিতেই একটু ঝোল রাখলে একটু ভালো লাগে না, ভাজা ভাজা করলে একটু ভালো লাগে। তো ভাবলাম আজকে ডাউল আর মুরগির মাংস, সাথে হচ্ছে সবজি শুটকি দিয়ে করব। নিবিড়ের আব্বু কক্সবাজার থেকে শুটকি এনেছে, তো সেটাই চালা শুটকি এনেছে। চালা শুটকি আমার খুবই পছন্দ, লোটকা শুটকির চাইতে চালা শুটকি আমার খুবই ভালো লাগে। তো সেটা দিয়ে আজকে সবজি রান্না করব। শীতের সময় সকালবেলা সবজি দিয়ে গরম গরম ভাত, আহ কি যে মজা! আমি জানি না কে কে শুটকি মাছ পছন্দ করেন, আমার তো শুটকি খুবই পছন্দ।
আর এই তো ডাউল রান্না করছি। আর শুটকি মাছ কিন্তু আমি বিয়ের আগে একটু পছন্দ করতাম না। মা অনেকবার রান্না করতো, কিন্তু আমি কেমন জানি খেতামই না। আর এখন সেই শুটকি মাছ আমার এত প্রিয় হয়ে গেছে কি আর বলবো। শুটকি মাছ দেখলেই যেন লোভ সামলাতে পারি না। মাছ মাংস হাজার থাক, শুটকি মাছ থাকলে পাতে আমার শুটকি মাছ সবার আগে উঠবে। তাই তো রান্নাটা বসিয়ে দিয়েছি, ডাউলটাও রান্নাটা হয়ে গেল। আর সবজিটা রান্না আগেই করে রেখেছি অফ ক্যামেরায়, ওটা আমি ভুলতেই মানে ক্যামেরা ধরে রাখতেই ভুলে গিয়েছিলাম অন করতে, যার জন্য আর ওটা আর হয়নি। সুন্দর করে রান্না করে রেখে দিয়েছি। আর মুরগিটা রান্না করলেই মোটামুটি আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আর আজকে এক আপু, আমি নামটাই ভুলে গেছি, এক আপু আমার নদীর পাড়টা অনেক সুন্দর করে দেখতে চেয়েছেন, তো সে আপুর জন্য স্পেশালি নদীর পাড়টা আমি অবশ্যই দেখাবো। তার আগে মদিনার মা বারবার ডাকছে, আমি জানি না কিসের জন্য, তো ওর কাছে একটু যেতে হবে, যেয়ে তারপরে কাজ করবো। আজকে গোসলও করবো, শরীরটা ভালো নাই। আর যেদিন রোদ ওঠে সেদিন গোসল না করলে কি আর ভালো লাগে, গোসল করতেই হবে। যদিও ঠান্ডার জন্য আমি একদিন পর পর গোসল করি, কিন্তু গা আমার ধুতেই হবে, মাথা যদিও না ভিজাই। তো প্রত্যেক দিন গোসল করলে তো শরীরের জন্য ভালো, কিন্তু আমার জন্য খুব একটা ভালো না, কারণ আমার এমনি অ্যাজমার সমস্যা, ঠান্ডার কাছ থেকে একটু দূরে থাকারই চেষ্টা করি। এত বকর বকর করছি, জানি না আপনারা বিরক্ত হচ্ছেন কিনা। তো এখন বাজে প্রায় 4:30 বেজে গেছে, রোদটাও চলে গেছে, কাপড় চোপড়গুলো সব তুলে রাখলাম আমি। এই তো ঠান্ডা পড়ছে, আর নদীর পাড়ে বাড়ি জানেনই তো একটু ঠান্ডাটা বেশি পড়ে। আর আপা দেখছেন কুড়ে কুড়ে একদম হাঁটছে বেচারা, পাটা এখনও কমেনি, বিকাল হলেই তার পাটা ব্যথাটা একটু বাড়ে। আর এই তো কাপড় চোপড় তো উঠিয়ে নিয়ে মদিনার মার কাছে যাব। তার আগে আমি নদীর পাড়টা দেখিয়ে নিই, কারণ আপু বলেছে নদীর পাড়টা দেখাবোই আমি একদিন। নদীর পাড়ে বলতে নদীতে নেমে আপনাদের পুরো নদীটা আমি দেখাবো। এখন তো নদীতে পানি নাই, দেখতে অতটা ভাল লাগবে না। আর যারা আমার ভিডিওতে আমার নদীর পাড়টা দেখতে চান, তারা অবশ্যই আমার পুরনো ভিডিওটা দেখে আসবেন। দেখবেন অনেক নদী ভরা পানি, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক খরা পেতে মাছ ধরছে, এগুলোও দেখতে পারবেন। যদি দেখতে চান অবশ্যই আমার পুরনো ভিডিওতে দেখে আসবেন, আপনারা নদী ভরা পানি দেখতে পারবেন। তো মোটামুটি আমার বাড়ির সব কাজ গুছানো হয়ে গেছে। এইবার দেখাচ্ছি নদীর পাড়টা। দেখতেই পাচ্ছেন ওই পাশে গ্রামের সব মেয়েরা যে যার মতো কাজ করছে। আর এখন তো ধুলো দিয়ে পুরো গাছপালা একদম কি আর বলবো, একদম কুয়াশায় ঢেকে আছে বললে চলে, সাদা পলে পড়ে গেছে মাটির বালির, যার জন্য খুব একটা গাছগুলো সবুজ দেখাচ্ছে না। আর একটু বৃষ্টি হলেই, এই তো ফাল্গুন মাস চলে আসলেই গাছটা একদম সবুজ হয়ে যাবে, পুরনো পাতা ঝরে নতুন পাতা বের হবে, দেখতে যা সুন্দর লাগে। আর নতুন কচু পাতা, মানে কচু, আমি কথা বলতে বলতে না আমার মাঝে মাঝে মুখের জড়তা হারিয়ে ফেলি, মানে জড়তা এমন হয় যে একটা বলতে গেলে আর একটা বলে ফেলি। তো কচি কচি পাতা বের হবে, দেখতেও অনেকটা ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন পাশের গ্রামটা অনেক সুন্দর।
পাশের গ্রামে আমি কখনো যাইনি। কখনো যাইনি বলতে বোধহয় একবার গিয়েছিলাম, তো বিয়ের পর পর নদী দেখতে গিয়েছিলাম, তারপরে আর কখনোই যাওয়া হয়নি। তো এই তো মদিনার মা আবার ডাকছে, দেখি যাই ও কি বলে। আর এই তো আমার টার্কি, টার্কি না, এটা বোধহয় চীনা মুরগি। টার্কি মুরগি একটু আলাদা হয়, ও টার্কি মুরগি আরেকটু লম্বা হয় এবং ওদের ডাকটা খুব একটা ভালো লাগে না। আর এদের ডাকটাও খুব একটা যে ভালো তাও না, তবে খুব একটা চিল্লাপাল্লাও করে না। তো এই তো দেখতেই পাচ্ছেন মদিনা মা আমাকে ডাকছে তার শোলাগুলো বিক্রি করতে। বেচারি অনেক কষ্ট করে, ও অনেক কষ্ট করে। একটু কিছু দিলেই যে এত খুশি হয়, মনে হয় যে দুনিয়ার সব কিছু যেন ওকে আমি দিয়ে দিয়েছি। আসলে সরল সোজা গ্রামের মানুষগুলো এরকমই হয়, অল্পতেই সন্তুষ্ট, অল্পতেই অনেকটা খুশি হয়। তো এই বেচারি সারাদিন এখানে ওখান থেকে খাটাখাটনি করে জিনিস নিয়ে এসে বিক্রি করে সেটা দিয়েই ও চালিয়ে নেয়। মাঝে মাঝে আমিও দেই, আত্মীয় স্বজনের কাছ থেকে কিছু টাকা পয়সা এনে আমি ওকে দিই, সাহায্য করি। ও আমাকে খুব ভালোবাসে। তো শোলা আমাকে দিতে যাচ্ছে, আপনি কয়েকটা শোলা নিয়ে যা পুরায়েন, আপনার তো শোলা ফুরিয়ে গেছে। তো ওরও এত কষ্ট করে নিয়ে আসছে, আমি ওর কাছ থেকে এমনি এমনি নেব? তো বললাম যে তুমি অর্ধেকটা শোলা আমাকে দাও, আমি তোমার কাছ থেকে কিনে নেব সবটি। তো মোটামুটি সবটি শোলাই আমি কিনে নিলাম, প্রায় 200 টাকার কাছাকাছি। 40 হাতা আছে, 40 হাতা। তো 40 হাতা ধরেই নিলাম। তো ওকে বললাম যে দিয়ে আসো আমার বাড়িতে, আমার আর নেওয়ার উপায় নাই। তো ও দেখছি যে ওর কোমর নিয়ে উঠতেই পারছে না। তারপরে বললাম যে থাক এখানে, আমি আর আপা নিয়ে যাব। তো মানলই না, বললাম যে যাও রেখে আসো। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। মদিনার মা আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করে। বিশেষ করে এই মদিনার মা, ওর স্বামী নেই, ওর ছেলে নেই, দুটো মেয়ে মানুষের কাছ থেকে চেয়ে চিনতে নিয়ে এসে বিয়ে দিয়েছে। মোটামুটি আছে, ওরাও খুব একটা যে ভালো চলে তাও না, খুব কষ্ট করে চলে। যার জন্য ওইভাবে মদিনার মাকে দেখতেও পারে না। তো সবাই ওকে দোয়া করবেন ও যেন সুস্থ থাকেন, নিজের খেটে খেয়ে ও বেঁচে থাকে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
নেন করলে নেন। আমি আসতেছি।